আরে ও বিমল এই কেষ্টকে গ্রামে বেশ কদিন থেকে দেখছি না একটু খোঁজ খবর নিয়ে দেখ কোথায় গেল হুজুর শুনেছি কেষ্ট মুকুন্দপুর চলে গেছে তার বোনের বাড়িতে কি বলিস তাহলে আমার খাজনা কে দেবে তুই এক্ষুনি মুকুন্দপুর গিয়ে কেষ্টকে বলবি জমিদার বেসেছে দুদিনের মধ্যে জমিদার মশাইয়ের সঙ্গে দেখা না করলে তো সব জমিটুকু জমিদার মশাই দখল করে নেবে এক্ষুনি যাচ্ছি হুজুর আমি রওনা দিলাম মুকুন্দপুর গ্রামের উদ্দেশ্যে মুকুন্দপুর স্টেশন থেকে কৃষ্টর বোনের বাড়ি আরও দু থেকে তিন কিলোমিটার দূরে হবে গ্রামটির নাম নন্দিতলা গ্রাম কি অদ্ভুত নাম এদিকে প্রায় বিকেলটা ঘনিয়ে এলো কেষ্টর কানে খবরটি জানিয়ে জলদি জলদি বাড়িতে ফিরতে হবে জমিদার মশাইকে বলতে চেয়েছিলাম কাল সকালে মুকুন্দপুরের উদ্দেশ্যে রওনা দিব কিন্তু জমিদার মশাইয়ের কথা অমান্য করলে আর চাকরি থাকবে না প্রায় সন্ধে নাগাদ আমি পৌঁছে গেলাম মুকুন্দপুর স্টেশন। স্টেশনে নেমে লক্ষ্য করলাম স্টেশনের আশেপাশে একটিও মানুষ নেই স্টেশনটি দেখেই বোঝা যাচ্ছিল এই স্টেশনে খুব বেশি মানুষ যাতায়াত করে না ভাবছিলাম যাবার পথে ট্রেন কি পাবো কি পাবো না ট্রেনটি কখন আসবে সেটিও জানি না আজ আমাকে বাড়িতে ফিরতেই হবে বাড়িতে কাউকে জানিয়ে আসেনি আমি এসব ভাবতে ভাবতে সামনে এগোতে লাগলাম কিছুক্ষণ পর আমি লক্ষ্য করলাম সামনে একজন গরুর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে দাদা দাদা মুকুন্দপুর গ্রামে যাবেন হ্যাঁ যাব উঠুন দাদা কিছু মনে করবেন না আপনাকে এই গ্রামে প্রথম দেখছি দাদা আমি বিমল প্রহরী ষোলোনালা গ্রাম থেকে এসেছি সে তো অনেক দূর হ্যাঁ দাদা ঠিক বলেছেন তো এই গ্রামে এই সন্ধ্যাবেলা কি মনে করে এখানে রকিম পণ্ডিতের বাড়ি যাচ্ছি পণ্ডিত মশায়ের শালা জমিদার মশায়ের খাজনা না দিয়ে পালিয়ে এসেছে তাই জমিদার মশাই তলব জানিয়েছেন ও আচ্ছা আমি রকিম পণ্ডিতের বাড়ি চিনি চলুন আপনাকে নামিয়ে দিচ্ছি সেখানে লোকটির কথা শুনে আমি বেশ খুশি হলাম আমাকে পণ্ডিত মশাইয়ের বাড়ি আর খুঁজতে হলো না আশা করি এই খবরটি জানিয়ে আমি বাড়ি ফিরতে পারব দাদা এই নিন এই হলো পণ্ডিত মশাইয়ের বাড়ি আমি ভাড়া মিটিয়ে পণ্ডিত বাড়িতে বাড়িতে এলাম কেউ আছো কে কাকে চাই দাদা আমি ষোলনালা থেকে এসেছি আপনার ভাই কেষ্ট কি বাড়িতে আছে হ্যাঁ আছে আপনি দাঁড়ান আমি এক কোণে ডেকে দিচ্ছি একটু পর কেষ্ট বাহিরে এসে বলল আরে ও বিমলদা এত দূর পথ এলে যে কি মনে করে কেষ্ট জমিদার মশাই বলেছেন দুদিনের মধ্যে জমিদার মশাইয়ের কাছে হাজির না হলে জমিদার মশাই তোর সব জমিটুকু দখল করে নিবে তখন তোর আর পাচার রক্ষা থাকবে না বলে দিলাম কথাগুলো জানিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সামনে একটি চায়ের দোকান দেখা যাচ্ছে আজ বেশ পরিশ্রম হয়েছে যাই একটু চা খেয়ে মাথাটা ঠান্ডা করে নি এদিকে রাত নেমে এলো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে দাদা এক কাপ চা দিন এক্ষুনি দিচ্ছি আচ্ছা দাদা আপনি কি বলতে পারবেন ষোলোনালা গ্রামে যাওয়ার ট্রেনটা কয়টায় আসবে দাদা সে তো অনেক রাত প্রায় দশটা নাগাদ ট্রেনটি আসবে আমি কথাটি শুনে বেশ চিন্তিত হলাম এত রাতে যদি ট্রেন আসে তাহলে বাড়িতে যেতে যেতে আমার প্রায় রাত বারোটা বাজবে নিশ্চয়ই বাড়িতে ভীষণ চিন্তা করবে কিন্তু অপেক্ষা করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই আচ্ছা দাদা স্টেশনে যাওয়ার জন্য এখানে কোনো গাড়ি ঘোড়া কি পাওয়া যাবে দাদা সন্ধ্যার পর এই গ্রামে আর কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না আপনাকে পায়ে হেঁটেই স্টেশনে যেতে হবে শুধু মনে রাখবেন শ্মশানের রাস্তায় যেন ভুলেও যাবেন না তাহলে আর রক্ষা থাকবে না বলে দিলাম কিন্তু আমি শ্মশানের রাস্তাটি চিনব কি করে সোজা মেঠো পথে রাস্তা দিয়ে স্টেশন পাবেন একটুও এদিক ওদিক ঘুরবেন না আমি আর দেরি না করে পায়ে হেঁটে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম সারাটা রাত জুড়ে জমিদার বাড়ি আমাকে পাহারা দিতে হতো রাত যতই গভীর হোক না কেন আমার ভিতরে কোনো প্রকার ভয় কাজ না কিন্তু কেমন যেন এই গ্রামটি দেখে আমার ভীষণ ভয় করছে মনের ভিতর এক অদ্ভুত আতঙ্ক কাজ করছে শূন্য গ্রামটি একদমই অন্ধকারে ভরা ভেবে পাচ্ছি না কোথায় ভেবে কোথায় যাচ্ছি আজ পড়লাম আমি বোঝা যাচ্ছিল মেঠো পথের এই রাস্তাটির কি দুপাশে ঘন অন্ধকার জঙ্গলে ঘেরা জঙ্গল থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে আমি শুধু একটু আলোর সন্ধান করছিলাম কিন্তু আশেপাশে সামান্য কোনো আলো আমার চোখে পড়ছে না চারিদিকে মিশুটি অন্ধকার এক সময় আমি লক্ষ্য করলাম জায়গাটি আমার একদমই অপরিচিত মনে হচ্ছে আমি আসার পথে এই রাস্তা দিয়ে আসিনি তাহলে আমি কি রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে এসেছি আমি কোন দিকে যাব কিছুই বুঝতে পারছিলাম না হঠাৎ করে আমি শুনতে পেলাম কয়েকজন মানুষের কণ্ঠ বল হরি হরি বল সামনে তাকিয়ে দেখি মশাল জ্বালিয়ে কয়েকজন ব্যক্তি একজন মৃত ব্যক্তিকে নিয়ে আসছে নিশ্চয়ই মৃতটাকে শ্মশানে নিয়ে যাচ্ছে আমি শ্মশানের রাস্তায় চলে এলাম না তো আবার লোকগুলোর কাছে যেয়ে শুনতে হবে স্টেশনটি কোন দিকে দাদা শুনছেন স্টেশনটি কোন দিকে হবে লোকগুলো আমার কথায় কোনো জবাব দিল না তারা আমার সামনে দিয়ে লাশটিকে নিয়ে চলে গেল শুধু মশালের আলোয় আমি দেখতে পেলাম একটি ফাঁকা মাঠের মধ্যে আমি চলে এসেছি আমি আর সামনে এগোলাম না আমি পিছু ফিরে যে পথ দিয়ে এসেছি সে পথেই আবার চলতে লাগলাম আর একটু হাঁটলে নিশ্চয়ই মেঠো পথের রাস্তা পাব একটু হাঁটার পর হঠাৎ করে মুসুল বৃষ্টি নেমে এলো গাটা ভিজে যাচ্ছে আশ্রয় নেওয়ার জায়গা খুঁজতে হবে বৃষ্টিতে ভিজলে নির্ঘাত জ্বর চলে আসবে আমি একটু সামনে এগোতেই লক্ষ্য করলাম খড়ের ছাউনি দেওয়া একটি ছোট্ট ঘর দেখা যাচ্ছে নিশ্চয়ই এই ফাঁকা মাঠে রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই চালের ছোট্ট ঘরটি করা হয়েছে আমি আর দেরি না করে ঘরটিতে গিয়ে আশ্রয় নিলাম যাক এই বৃষ্টি থেকে রক্ষা পেতে মাথা গোজায় একটু ঠাই পেলাম তখনই আমি পিছু ফিরে দেখলাম আমার পেছনে একটি লাশ রাখা আছে যে লাশটি কিছুক্ষণ আগে লোকগুলো শ্মশানে নিয়ে যাচ্ছিল লাশটিকে দেখে আমার ভিতরটা চমকে উঠল একটু পর প্রবল বাতাসে লাশের উপর থেকে কাপড়টি সরে গেল তারপর আমি যা দেখলাম তা দেখার পরে আমি আমার নিজের চোখেও বিশ্বাস করাতে পারছিলাম না আমি দেখলাম এ আর অন্য কারো লাশ নয় বরং কিছুক্ষণ আগে যে মানুষটির দোকানে বসে আমি চা খেলাম সেই দোকানদারের লাশ আমার সামনে পড়ে আছে এটি দেখে আমি আমার নিজেকে একদমই কন্ট্রোল করতে পারলাম না আমি সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেললাম সকালে জ্ঞান ফিরলে দেখি আমার সামনে দুজন ব্যক্তি দাঁড়িয়ে আছে দাদা এখন কেমন লাগছে আপনারা কে আর আমি এখানে কি করে এলাম দাদা কাল রাতে আপনি একা একা ওই শ্মশান ঘাটে কি করছিলেন ধীরে ধীরে আমার কাল রাতের ঘটনাগুলো মনে হতে লাগলো এরপর আমি লোকগুলোকে সব কিছু খুলে বললাম দাদা অনেক বছর আগে থেকে সেই শ্মশানে রাতের বেলায় ছদ্মবেশী মৃত ব্যক্তিকে দেখতে পাওয়া যায় আপনি কাল রাতে যেই মানুষগুলোকে দেখেছেন তারা কেউ মানুষ ছিল না তারা সবাই ছদ্মবেশী খারাপ আত্মা মাঝে মধ্যে সেই শ্মশানে দিনের বেলায় মানুষের লাশ পাওয়া যায় যারা রাতে সেই শ্মশানে একা একা যায় তাদের কেউ আর জীবিত ফিরতে পারে না দাদা শ্মশানটি আমাদের গ্রামের অভিশপ্ত শ্মশান কিন্তু আপনি এখনো বেঁচে আছেন এটা আপনার সৌভাগ্য নিশ্চয়ই এটি আপনার কোনো একটি ভালো কর্মের ফল লোকগুলোর কথা শুনে আমার মনের ভেতরটা কেঁপে উঠল আমি আর এক মুহূর্ত সেই গ্রামে দেরি না করে আমার গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম